আপনি বিদেশে থাকেন, আপনি বাইরে কাজে গিয়েছেন দুটো টাকা পয়সা ইনকাম করার জন্য, আপনার বাড়িতে ছেলে মেয়ে বিবি বাচ্চা এদেরকে ভালো রাখার জন্য, দুমুঠো ভালো খাওয়াবার জন্য আপনি বিদেশে কাজে গিয়েছেন। আর আপনার স্ত্রী বাড়িতে কি করছে? সে পরকীয়া করে বেড়াচ্ছে। সে পরকীয়াটা কি? কোনো বাইরের ছেলের সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে, আর যে সম্পর্কর জেরে আপনি স্বামী বিদেশ আসেন, আপনার সাথে দুর্ব্যবহার করছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের মেঘের বাণী তো অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছে, সেই সাবজেক্ট, সেই বিষয়টা হলো দুজনার মধ্যে বিচ্ছেদ করবেন কিভাবে। আপনি কেন দুজনার মধ্যে বিচ্ছেদ করবেন? এ কাজটা এমন একটা কাজ, এমন একটা পাওয়ারফুল কাজ, আপনি সিস্টেম অনুযায়ী নিয়ম কানুন মেনে এ কাজটা যদি করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, ওপর আল্লাহ পাকের যদি দয়া রহম করম আর মেঘের বাণী হয়, দুজনার মধ্যে 24 ঘন্টার মধ্যে ফাটল ধরবে। আর এই দুজনার মধ্যে যে ফাটলটা ধরাবেন কাদের মধ্যে? অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্ক, বাড়িতে স্ত্রী আছে, স্বামী আবার অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে সেই মেয়েটার নিয়ে চলে গেছে, এটা হলো অবৈধ সম্পর্ক। আর এই অবৈধ সম্পর্কের জন্য সমাজটা মার গেছে। এ এমন একটা ভাইরাস, এমন একটা মহামারী, এটা এলাকায় ছড়িয়ে গেছে। বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও আবার অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক জড়িয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাকে বলি, তাহলে আপনার স্বামী যদি অন্য কোনো মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই কাজটা আপনার জন্য খুবই পাওয়ারফুল। আপনি কাজটা মাত্র 7 দিন করবেন। 7 দিনের ভিতরে আপনার স্বামী যার সাথে পরকীয়া করেছে তার সাথে বিচ্ছেদ হয়ে, তার সাথে ঝগড়া হয়ে আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে। আপনার স্ত্রী আপনি বিদেশে থাকেন, আপনি বাইরে কাজে গিয়েছেন দুটো টাকা পয়সা ইনকাম করার জন্য, আপনার বাড়িতে ছেলে মেয়ে বিবি বাচ্চা এদেরকে ভালো রাখার জন্য, দুমুঠো ভালো খাওয়াবার জন্য আপনি বিদেশে কাজে গিয়েছেন। আর আপনার স্ত্রী বাড়িতে কি করছে? সে পরকীয়া করে বেড়াচ্ছে। সে পরকীয়াটা কি?
কোনো বাইরের ছেলের সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে, আর যে সম্পর্কের জেরে আপনি স্বামী বিদেশ আছেন, আপনার সাথে দুর্ব্যবহার করছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি করবেন? এবার আমি আপনাকে বলি, এই কাজটা আপনার জন্য খুবই সহজ একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এই কাজটা আপনি কেবলমাত্র একদিন করবেন, আপনার স্ত্রী পরকীয়া থেকে চলে যাবে, পরকীয়া ছেড়ে যাবে, যার সাথে পরকীয়া করছেন দুজনের মধ্যে ফাটল বিচ্ছেদ ধরে যাবে। বা এমনও তো হতে পারে আপনার ছেলে আপনার মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি কোনো জায়গায় পড়াশোনায় লিপ্ত আছে অথবা কোনো কাজে কর্মে লিপ্ত আছে, আর সে জায়গায় গিয়ে একটা বাজে সম্পর্ক জড়িয়ে গেছে, যে সম্পর্কটা আপনারা মেনে নিতে পারছেন না, আর এটা স্বাভাবিক মেনে নেওয়ার মতো না। সেই ক্ষেত্রে আপনার মানবেন কিভাবে? আপনারা চাচ্ছেন আপনার ছেলে আপনার মেয়েকে আবার পুরাতন ফিরে আসুক, আগে সুরতে ফিরে আসুক। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই কাজটা খুবই অত্যন্ত পাওয়ারফুল কাজ, খুবই পরীক্ষিত কাজ। আপনি কাজটা করবেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম করম আর মেহেরবানি যদি হয় তারা ফিরে আসবে। এইবারে আমি আপনাকে বলে রাখি এই কাজটা আপনি কিভাবে করবেন। প্রথমত আমি আপনাকে বলি, যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, বিচ্ছেদ করাতে যাচ্ছেন, তাদের দুজনের মধ্যে যে কোনো এক ব্যক্তি তার পরনের কোনো জামা কাপড় লুঙ্গি, তার পরনের কোনো পোশাকটা নেন, আর সেই পোশাকটা আপনি ধোবেন না, ভালো করে 7টা টুকরো করেন। 7টা টুকরো করার পরে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে 5টা আগরবাতি ধূপবাতি সামনে জ্বালিয়ে দেন, 3বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে এবারে কি করবেন, আপনি স্ক্রিনের উপরে দেখেন একটা নকশা তুলে দিচ্ছি, এই নকশাটা ঠিক যেভাবে দিয়েছি এইভাবে আপনি 7টা টুকরোর উপরে আপনি এই নকশাটা লেখেন। লেখার পরে যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে যাচ্ছেন, তাদের দুজনের নাম লেখেন, অমুকের ছেলে অমুক জুদা, অমুকের মেয়ে অমুক জুদা, এইভাবে লেখেন। তো লেখার পরে এটা 7টা টুকরো করার লেখার পরে আপনি এবার কি করবেন, আপনি 3বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে এটাকে ভাঁজ করে আপনি রেখে দেন। প্রত্যেকটা দিন একটা একটা করে আগুনে জ্বালিয়ে দেন, একটা একটা করে আগুনে জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম করম আর মেঘের বাণী যদি হয়, আপনি 7 দিন 7টা জ্বালাবেন। এই 7 দিনের আগে আগে আপনাদের এই অবৈধ সম্পর্ক এটা ধুলোর মতো উড়ে যাবে, এটা বিচ্ছেদ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, এই কাজটা এতটা পাওয়ারফুল, এতটা পরীক্ষিত, আপনি ধারণা করতে পারবেন না। এটা যদিও আপনার স্বামী এবং স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ করাবার জন্য এই কাজটা করেন, ধুলোর মতো গ্যারান্টি 100%, ধুলোর মতো তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, ধুলোর মতো উড়ে যাবে। তবে এটা অবৈধ, এই কাজটা যদি আপনি করেন গুনাহগার হবেন, আপনার জন্য দায়ী হবেন। যত রকম অবৈধ সম্পর্ক আছে, যত রকম বাজে সম্পর্ক আছে, আপনি কাজটা করলে ধুলোর মতো উড়ে যাবে। এতটা পাওয়ারফুল কাজ, এতটা পরীক্ষিত কাজ। কারণ আমার চেম্বারে যত রুগী আসে বিচ্ছেদ করার জন্য, দুজনের মধ্যে ফাটল ধরানোর জন্য, দুজনের মধ্যে অশান্তি করাবার জন্য, দুজনের মধ্যে ঝগড়া লাগানোর জন্য, আমি এই কাজটা নিজে করে থাকি, আমি নিজে করে তাদের দেই। এতে বহু রিপোর্ট আমার কাছে এসেছে, তারা সাকসেসফুল হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এটা খুব পাওয়ারফুল। তবে আমি আপনাকে বলবো, কাজটা করার জন্য আপনি একটু অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা 10 জনকে শেয়ার করেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, এবং আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।